আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য প্রোডাক্ট কিভাবে সিলেক্ট করবেন সেই বিষয়টা দেখব। গত পর্বে বা গত ভিডিওতে আমরা দেখেছিলাম নিশ কিভাবে বাছাই করতে হয়। আপনার যখন নিশ সিলেকশন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু মেন যে পার্টটা আসবে সেটা হচ্ছে যে প্রোডাক্ট সিলেক্ট। তো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য কিন্তু প্রোডাক্ট সিলেক্ট অনেক অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সো চলুন ব্রাউজারে গিয়ে বিষয়টা দেখি। তো এখানে হচ্ছে আমি কয়েকটা কোম্পানি কি করেছি ওপেন করে রেখেছি, তার ভিতরে একটা হচ্ছে ইনভেটো মার্কেট। এখান থেকে ইনভেটো মার্কেট বা থিম ফরেস্ট, এখান থেকে আপনি কিন্তু আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নিয়ে বা আপনার নিশ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। এখানে তাদের এটা কিন্তু ডিজিটাল একটা অনেক বড় কি মার্কেট প্লেস, এখানে তাদের অনেক কিছু আছে। আপনি যদি মানে ওয়ার্ডপ্রেস বা এলএমএস নিয়ে কোনো কাজ করতে চান, লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বা হচ্ছে ইয়ে নিয়ে কাজ করতে চান, তাহলে এখানে তাদের অনেক থিম আছে, তাদের থিমগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন বা তাদের থিমগুলো সেল করতে পারেন। হ্যাঁ, বা তাদের এই যে এলিমেন্টর, হোস্টিং, এইচটিএমএল, শপিফাই, তারপরে হচ্ছে এখানে আর অনেক কিছু আছে, এগুলো কিন্তু আপনি হচ্ছে চুজ করে আপনি সেল করতে পারবেন পারেন। পাশাপাশি হচ্ছে যে তাদের প্লাগ ইন আছে, প্লাগ ইনগুলো আপনি চুজ করে কিন্তু সেল করতে পারবেন। তো এখান থেকে আপনাকে আগে ফার্স্টেই আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে নিশ কীভাবে সিলেক্ট করতে হয়। তো আপনাকে সিলেক্ট করে যদি নিশ সিলেকশন কমপ্লিট হয়ে যায় যে আপনি প্লাগ ইন নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু প্লাগ ইনের প্রোডাক্টটা সিলেক্ট করতে পারবেন। ওকে, তো এরপরে আবার এখানে যে এদের কোড ক্যাননের অনেক কিছু আছে, ভিডিও আছে, অডিও আছে, গ্রাফিক্স আছে, ফটোস, থ্রি ডি ফাইলস, অনেক কিছু আছে। আপনি যা নিয়ে কাজ করতে চান সেটাই নিয়ে কিন্তু এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ধরুন যে আপনি এখান থেকে এই যে ভিডিও নিয়ে যদি কাজ করতে চান, তাহলে আমি ভিডিওতে যাচ্ছি। তো ভিডিওতে গেলে তাদের যে ভিডিওর যে প্রোডাক্টগুলো আছে বা যেই রিলেটেড তাদের প্রোডাক্ট আপনি সিলেক্ট মানে সেল করতে চাইবেন, সে সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এই যে এখানে প্রিমিয়ার প্রো বা স্টক ফটোস, তো আমি এখান থেকে প্রিমিয়ার আফটার ইফেক্টস বা এটাই দেখছি, ইউটিউব লাইব্রেরি। তো এখানে আসার পরে এখন আমাদেরকে কি করছে, প্রোডাক্ট শো করছে আমাদের সামনে। তো এখানে দেখেন প্রোডাক্টের প্রাইস এখানে আছে, পাশাপাশি এখানে ইন ডিটেলস আপনি যখন প্রোডাক্টগুলো ওপেন করবেন তখন তার ফুল ডিটেলসগুলো দেখতে পারবেন। এই যে এখানে রিভিউ সহ দেখেন কতগুলো সেল করেছে, graphics pack for Premiere Pro, Premiere প্রোর জন্য কি এখানে গ্রাফিক্স একটা প্যাক আছে, তো এটা অনেকে ইউজ করছে। এখানে ওয়ান হান্ড্রেড টু এইট হচ্ছে কি আছে, রিভিউ আছে, তারপরে seven point three K sales already ইনি কী করেছে, কমপ্লিট করেছে, এবং ইনারা কিন্তু সবাই কি উইকলি বেস্ট সেলারে আছে। তো এগুলো কিন্তু আপনি সেল করতে পারেন। আপনার যখন আপনার নিশটা সিলেক্ট করে ফেলবেন যে প্রিমিয়ার প্রো নিয়ে কাজ করবেন ভিডিওর জন্য, তখন এই নিশে আসার পরে এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ভালোভাবে রিসার্চ করার পরে একটা কিন্তু আপনার জন্য সিলেক্ট করে হ্যাঁ কাজ করতে পারেন যে এই প্রোডাক্ট নিয়ে আমি কাজ করব। আর ইনভেটর একটা বিষয় আপনাকে বলে দিই, এখানে তারা থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বা একটা মানে তাদের একটা রেট আছে, এই রেটে কিন্তু কমিশন দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটা রেটটাও দেখিয়ে দিই। এখানে তাদের যেই বিকাম অ্যান অ্যাফিলিয়েটে যাচ্ছে, এই যে ভিডিওর যে বিষয়গুলো, এটার রেট থিম ফর ইয়া থিমস বা প্লাগইনসের থেকে হয়তো কিছুটা বেশি পাবেন আপনি। এই যে এখানে প্লেস it, Envato, Envato market, তারপরে ইনভেটো, এখানে দেখেন যে থার্টি পার্সেন্ট করে কমিশন মানে আমরা পাবো যদি আমরা ইনভেটো মার্কেটে কাজ করি, বা প্লেস it বা ইনভেটোতে যদি আমরা কাজ করি। তাদের আরেকটা যে ইয়ে আছে, এটা হচ্ছে সাবস্ক্রিপশন বেস। এটা আপনি হচ্ছে বিশ ডলার থেকে নিয়ে পঞ্চাশ ডলার পর্যন্ত কমিশন পাবেন। এখানে এই যে পে আউট সিস্টেমটা এখানে তারা দেখিয়ে দিয়েছে, আর্ন আপনার হচ্ছে এখানে ফিফটি ডলার নিউ অ্যানুয়াল সাবস্ক্রাইবার্সের জন্য। আর আপনি হচ্ছে যেই রিকারিং থাকবে এটা এটা হচ্ছে আপনার বিশ ডলার থাকবে মান্থলি সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার্সের জন্য এবং ফিফটি পার্সেন্ট ওয়ান টাইম ট্রানজ্যাকশনের জন্য আপনি হচ্ছে কমিশন পাবেন। তো এখানে এদের যে পে আউট সিস্টেমটা আছে এটা একটু দেখে নেবেন, তাহলে এই অনুযায়ী কিন্তু আপনি ইনভেটোতে কাজ করতে পারবেন। এবং আপনি ইনভেটোর যে মার্কেটে বা যে প্রোডাক্টগুলো চুজ করবেন সেটারও একটা কোন মার্কেট প্লেসের ভিতরে যাচ্ছে সেটাও দেখবেন যে ইনভেটো মার্কেটে নাকি প্লেস it, Envato বা ইনভেটোতে কোনটাতে যাচ্ছে এটা একটু দেখে নেবেন। এরপরে ইনভেটোর মতন বা থিম ফরেস্টের মতন আরেকটা কোম্পানি আছে, সেটা হচ্ছে, এটাকে দেখাই, এটা সেটা হচ্ছে কি টেমপ্লেট মনস্টার। এখানেও আপনি কি কী পাবেন, ওয়ার্ডপ্রেস, এইচটিএমএল, শপিফাই, WooCommerce, হ্যাঁ, তারপরে জুমলা, ল্যান্ডিং পেজ, এই মেলা কিছু আছে। তো এগুলোর ভিতর থেকেও আপনার যেই প্রোডাক্টটা সিলেক্ট করতে চাচ্ছেন বা যেই নিশটা আপনি সিলেক্ট করেছেন সেই নিশটা সিলেক্ট মানে ওপেন করবেন। ওপেন করার ভিতরে করার পরে তাদের কিন্তু অনেক প্লাগ ইন পাবেন বা এইচটিএমএল পাবেন বা থিমস পাবেন, সেটা নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারেন। আর টেমপ্লেট মনস্টারের আপনার অ্যাফিলিয়েট কমিশন হচ্ছে থার্টি পার্সেন্ট এবং রিকারিং কমিশন হচ্ছে টেন পার্সেন্ট। তো আপনি টেমপ্লেট মনস্টারের যে বিষয়টা আছে সেটা নিয়ে কাজ করতে পারেন বা তাদের প্রোডাক্টগুলো চুজ করে আপনি আপনার মতন করে কিন্তু আপনার ওয়েবসাইটে ইজিলি কাজ শুরু করতে পারেন। এটা একটা। আচ্ছা, এটার আমি ইয়াটা দেখিয়ে দিই আপনাদেরকে, অ্যাফিলিয়েট যে ইনকাম যে রেটটা আছে সেটা একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে থার্টি পার্সেন্ট কমিশন, ওকে। এবার নিচে দেখেন এই যে thirty percent commission any user first purchase, R ten percent commission on returning users, okay, এটা। আর আরেকটা ওয়েবসাইট দিয়ে দেখে ভিডিওটা কমপ্লিট করব আমি। এটা হচ্ছে ক্লাউডওয়েজ, একটা হোস্টিং কোম্পানি। আপনি এদের হোস্টিং যদি সেল করতে পারেন বা আপনার যদি হোস্টিং নিশে কাজ করতে ভালো লাগে বা হোস্টিং প্রোডাক্ট যদি সেল করতে চান, তাহলে এই টাইপের কোম্পানিগুলো অনেক ভালো কি দিয়ে থাকে, আপনার হচ্ছে অ্যাফিলিয়েট কমিশন দিয়ে থাকে। তো এদের কোম্পানি বা এই টাইপের হোস্টিংয়ে আপনি কাজ করতে পারেন। এখানে তাদের অনেক অনেক সার্ভিস আছে বা ইয়ে আছে, এখান থেকে আপনি যে কোনো সার্ভিস তাদের সেল দিতে পারেন বা প্রোডাক্টস এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেখানে তাদের যে প্রোডাক্ট টাইপ আছে ওয়ার্ডপ্রেস, লারাভেল, হ্যাঁ, ম্যাগনেটো, উকমার্স, বিভিন্ন টাইপের ইয়ে আছে। এটা নিয়ে আপনি যখন রিসার্চ করবেন ফুল ডিটেলস আপনি পাবেন, দেন আপনি আপনার মতন কাজ করে সুবিধা পাবেন। তো আমি অ্যাফিলিয়েটে যাচ্ছি।
অ্যাফিলিয়েটে আসার পরে এখানে এখানে দেখতে পারবেন যে ইন্ডাস্ট্রি বেসড, এখানে হচ্ছে অ্যাফিলিয়েট সাপোর্ট, তারপর এখানে অনেক বিষয় আছে। আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের আর্নিং সিস্টেমটা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লাউডওয়াইজ আপনাকে একশো পঁচিশ ডলার পর্যন্ত কমিশন দিবে পার সেলে। হ্যাঁ, এখানে তাদের আরও ইন ডিটেলস অনেক বিষয় আছে, আপনি এ টু জেড যখন কাজ করবেন এই বিষয়গুলো রিসার্চ করলে ফুল বিষয়গুলো পেয়ে যাবেন। তো এভাবে হচ্ছে আপনি যে কোনো ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনাকে আপনার নিশ সিলেকশন হওয়ার পরে আপনার প্রোডাক্টটা ফাইনাল করবেন এবং সেই প্রোডাক্টটা বা সেই নিশের ভিতরে খুব ভালোভাবে রিসার্চ করলে এ টু জেড ফুল বিষয় পাবেন। দেন আপনি কিন্তু ইজিলি সেখান থেকে কাজ করা শুরু করতে পারবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।